শবেবরাত স্পেশাল মাত্র দশ মিনিটে গাজরের এই ডেজার্টটি বানিয়ে বাসার সবাইকে তাক লাগিয়ে দিন। গাজরের এই ডেজার্টটি দেখতে যেমন লোভনীয়, খেতে যে কতটা লোভনীয় সেটা বলে বোঝানো যাবে না। ছোট বড় সকলেই পছন্দ করবে এই ডেজার্টটি। ঘরে হাতে থাকা উপকরণ দিয়ে আপনারা এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। এই ডেজার্টটি তৈরি করা এতই সহজ যে বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat's Kitchen. গাজরের এই লোভনীয় ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে গাজরটাকে খুব ভালো করে ধুয়ে এরপর ছোট ছোট স্লাইস করে নিয়েছি। অবশ্যই গাজরটাকে খুব ভালো করে ছোট ছোট স্লাইস করে নেবেন, এতে করে ব্লেন্ডার করে নিতে খুব সহজ হবে। এরপর ছোট ছোট স্লাইস করে রাখা গাজরগুলোকে একটি ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। গাজরগুলোকে ব্লেন্ডার জগে নিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ওয়ান ফোর্থ কাপ লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। এখন গাজর আর গরুর দুধটাকে ব্লেন্ডার জগে নিয়ে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে ব্লেন্ড করে নেব। গাজরটাকে ব্লেন্ডার জগে নিয়ে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে চামচের সাহায্যে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমি কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটি প্যানের মধ্যে ব্লেন্ড করে রাখা গাজরগুলো এইভাবে করে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা ব্যবহার করতে পারবেন, তবে গুঁড়া দুধটাকে লিকুইড করে তারপর ব্যবহার করতে হবে। এরপর হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই ডেজার্টটা কিন্তু খুব দ্রুতই জমাট বেঁধে যাবে, তাই অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। এরপর একটি হুইস্কের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে দুইটা কাঁটা চামচ একসাথে করেও কিন্তু খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে আর খেতেও খুবই ভালো লাগবে। ভ্যানিলা এসেন্সটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারবেন। এরপর ভ্যানিলা এসেন্সটাকে মিশ্রণের সাথে হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এরপর চুলাটা অন করে দেবো। চুলাটা অন করে দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে এই মিশ্রণটাকে খুব ভালো করে রান্না করে নিতে হবে। হুইস্কের সাহায্যে এইভাবে করে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে আর পোড়া গন্ধ আসতে পারে। এতে করে খেতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। হুইস্কের সাহায্যে অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পারবে যে এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। মিশ্রণটা ঘন হচ্ছে না বা জমাট বাঁধছে না, এই ভেবে যদি চুলার আঁচটা বাড়িয়ে দেয় তাহলে কিন্তু এই মিশ্রণটা একদমই দলা পাকিয়ে যাবে বা দানাদার হয়ে যেতে পারে বা শক্ত হয়ে যেতে পারে। তাই চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে স্প্যাচুলারের সাহায্যে এইভাবে করে অনবরত নাড়তে হবে। এতে করে একটা পর্যায়ে দেখতে পারবেন যে মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। স্প্যাচুলারের সাহায্যে অনবরত নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। যখন দেখতে পারবে যে এরকম ঘন হয়ে এসেছে ঠিক তখনই চুলাটা অফ করে দেব। এরপর মিশ্রণটাকে সেট করে নেওয়ার জন্য আমি এখানে ছোট্ট একটি বোল নিয়েছি। এখন এই বোলের মধ্যে এভাবে করে ডেজার্টটাকে ঢেলে দেব। এই কাজটা কিন্তু খুব দ্রুতই করতে হবে, কারণ এই ডেজার্টটা কিন্তু খুব দ্রুতই জমাট বেঁধে যায়। এখন এই বোলটাকে এইভাবে করে কয়েকবার ট্যাপ করে নেব, এতে করে ডেজার্টটা কিন্তু পুরোপুরিভাবে সমান হয়ে যাবে। এরপর মিশ্রণটার বাকি অংশ এভাবে করে অন্য একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর দুইটা বলি আমি একসাথে নিয়ে নিচ্ছি। এখন এই দুইটা বোলকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টার মধ্যে কিন্তু এই ডেজার্টটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। এক ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে বোল দুটো আমি বের করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে এই ডেজার্টগুলো সেট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে এভাবে করে চাপ দিলে কিন্তু ডেজার্টটা খুলে আসছে। এরপর ডেজার্টগুলোকে এইভাবে করে প্লেটের মধ্যে নিয়ে ডিমোল্ড করে নেবো। এইভাবে করে আরেকটি বোলও কিন্তু ডিমোল্ড করে নেবো। দেখতেই পাচ্ছেন ডেজার্টগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে দেখতে। এরপর ডেজার্টগুলোকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য এইভাবে করে গুঁড়া দুধ উপরে দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও অনেকটা ভালো লাগবে। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারবেন। আপনারা চাইলে এই ডেজার্টটা এমনিতেই খেতে পারবেন। এরপর ডেজার্টগুলোকে এভাবে করে ছুরির সাহায্যে কেটে নেবো, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সাইজে কিন্তু এই ডেজার্টগুলো কেটে নিতে পারবেন। আপনারা এই ডেজার্টগুলো শুধুমাত্র শবে বরাত না, যে কোনো সময় কিন্তু তৈরি করে খেতে পারবেন। এখন আমি আপনাদেরকে ডেজার্টটা একটু ভেতর থেকে কেটে দেখাচ্ছি ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই গাজরের ডেজার্টটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।